গ্রামীণ সমাচার। জলপাইগুড়ি জেলার বিভিন্ন হিমঘরগুলোতে আগামী পঁচিশে ফেব্রুয়ারি থেকে আলু সংরক্ষণের জন্য বন্ড দেওয়ার কাজ শুরু হবে। তার আগে শুক্রবার হিমঘর মালিকদের নিয়ে বৈঠক করল পুলিশ প্রশাসন। মূলত আলু রাখার বন্ড বিতরণের কাজ সুষ্ঠুভাবে পরিচালনা করার বিষয় নিয়ে বিশেষ এই বৈঠকের আয়োজন করা হয় জলপাইগুড়ি কোতোয়ালি থানায়। বৈঠকে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি আটটি হিমঘরের মালিক কর্তৃপক্ষ। এদিন মালিক কর্তৃপক্ষ কি বললেন শুনে নেওয়া যাক।
এই থানায় এসছেন, একটু বলুন।
আমাদের গতদিন ডিএম অফিসে একটা দিয়ে মিটিং ছিল, তাতে সিদ্ধান্ত হয়েছিল ডিএম ম্যাডামের সাথে বসে স্টোর মালিকদের সাথে, প্রশাসন আরও পুলিশ অফিসারদের সাথেও, যে পঁচিশ তারিখ থেকে বন্ড দেওয়া হবে সাতই মার্চ পর্যন্ত। এখন সেই বন্ড ডিস্ট্রিবিউশনের ব্যাপারেই আজকে উনি আমাদের ডেকেছিলেন আইসি কোতোয়ালি, যে কীভাবে সুষ্ঠুভাবে যাতে বন্ড গত বছর যেভাবে খুব সুষ্ঠুভাবে হয়েছে সেভাবেই যাতে হয়, সেই জন্য উনি কিছু দিশানির্দেশ আমাদের দিয়েছেন, সেটা আমরা পালন করব। ওনাদের তরফে সম্পূর্ণ সহযোগিতার আশ্বাস আমরা পেয়েছি।
কিছু দাবি বা কিছু নতুন প্রস্তাব দেওয়া?
না, নতুন কোনো দাবি নেই স্যার। গত বছরে যা ছিল ওনার গত বছরে কিছু মানে যেটা আরও বেটার যাতে করা যায় সেটা উনি আমাদের সাজেশন দিয়েছেন, যে ব্যারিকেডগুলো যাতে ঠিকমতো লাগানো হয়, আরও জলের ব্যবস্থা রাখা হয় সব স্টোরে।
সামনে তো আবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেক্ষেত্রে রাস্তাঘাট কতটা কীভাবে গাড়ি ঘোড়া ঢুকবে?
হুম হুম উচ্চ মাধ্যমিক পরীক্ষা উচ্চ মাধ্যমিক পরীক্ষা তিন তারিখ থেকে শুরু হবে উনি বললেন। তো আমাদের পঁচিশ তারিখ থেকে যেহেতু বন্ড দেওয়া শুরু হবে, তাতে আমরা আশা করছি তিন তারিখের মধ্যে মেন রাস্তা মিটিয়ে যাবে, অসুবিধা হবে না। গত বছরও হয়েছিল এরকম, কোনো অসুবিধা হবে না। গত বছর
বলছি যে আজ- আজকে যারা ছিলেন তারা কি আটটি আহ, হিমঘরেরই সবাই ছিলেন?
আমরা এখানে সদরে আটটি হিমঘর আছে, একটি এবার নতুন হয়েছে সেটা নিয়ে আটটি, সে আটটি হিমঘরের প্রতিনিধি আছে ছিল।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়। আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটর সাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।